আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাজি, মুতামির, উমরাকারী আর গাজী, যে ব্যক্তি যুদ্ধের ময়দান থেকে ফেরত এসেছে। গাজী কাকে বলা হয়? চূড়ান্ত ইসলাম প্রতিষ্ঠা করার জন্য বুক পেতে দিয়েছিল, সেই ময়দান থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে এনেছেন। এই ব্যক্তিটি যদি কারো জন্য কোনো দোয়া করে, সে দোয়া কবুল হয়ে যায়। এটা গাজী, মুতামির যিনি উমরা করেন, হাজি যিনি হজ করেছেন, এনারা তিনজনে হচ্ছেন আব্দুল্লাহ, আল্লাহর মেহমান। এরা কারা? এরা হলো আল্লাহর মেহমান, গাজী, হাজি আর উমরাকারী। এই তিনজন হচ্ছেন আল্লাহর মেহমান। এরা আল্লাহর কাছে যখন কোনো দোয়া করে আল্লাহ দিয়ে দেন, যখন কোনো যাচনা পেশ করে আল্লাহ তাআলা তা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা আরো কয়জন, 5 আর 3 8 জন ব্যক্তি পাইলাম। খুঁজে খুঁজে দেখবেন এলাকায় 8 ব্যক্তি কারা, তাদের কাছ থেকে দোয়া চাইবেন। ওই পীরের দরবারে দোয়া চাই কোনো লাভ নাই। তাহলে এই 8 ব্যক্তির দোয়া আল্লাহর কাছে কবুল হয়। সম্মানিত উপস্থিতি, এবার আসেন কার দোয়া কবুল হয় না, জানার দরকার আছে না? যেই মুহূর্তে জানলাম এদের দোয়া কবুল হয়, এখন কার কার দোয়া কবুল হয় না। তবে দোয়া কবুল হওয়াটা আপেক্ষিক ব্যাপার, কিছু শর্ত সাপেক্ষে কারো একটা দোয়াও কবুল হয় না, আবার কিছু শর্ত সাপেক্ষে শুধু নির্দিষ্ট জায়গায় তার একটা দোয়া কবুল হবে, অন্য কোনো দোয়া করলে কবুল হবে না। যেমন একটু আগে বলছিলাম, যা মাজলুম যদি জালেমের বিপক্ষে দোয়া করে সেটা কবুল হবে, এরকম কিছু ক্ষেত্র আছে। এবার আসেন দেখেন, আমি এভারেজ কথাগুলো বলছি। ওয়াল্লাযী লা ইউস্তাজাবু দাওয়াতাহু, যার দোয়া কবুল হবে না তার কথা শোনেন, তার পরিচয় শোনেন। দেখেন আমাদের মনের ভিতরে টেন্ডেন্সি আছে, আমরা যখনই দোয়া করি আমরা ইমিডিয়েট চাই যে এখনই আমার দোয়া কবুল হয় না কেন। দোয়াতে শীঘ্রতা করা। এরপরে এই দোয়া, আবার গতদিন আমি একটা উদাহরণ দিয়েছিলাম, একটা মানুষ পাপ কাজে বের হচ্ছে, তখনও দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ এবারটা মাফ করে দিস, এবার সহি সালামতে ফিরে নিয়ে আয়, পরের থেকে আর যাবো না। কিন্তু পাপে যাচ্ছে, কোথায় যাচ্ছে? পাপে যাচ্ছে। এইরকম দোয়া আল্লাহর কাছে করলে সে দোয়া কবুল হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, আবু রাদিয়াল্লাহর হাদিস, ইউস্তাজাবু লিল আবদি মা লাম ইয়াদউ বিইসমিন আও কাতিআতি রাহমিন। এখানে আরেকটি কথা, কোন ব্যক্তি যদি তার কি বলে রেহেম মানে জরায়ুর সম্পর্ক, রক্তের সম্পর্ক ছিন্ন করে, নিজের ভাই, চাচা, মামা, ফুফা এই এদের সাথে যদি রক্তের সম্পর্ক যাদের সাথে, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে, এই ব্যক্তিগুলো যদি আল্লাহর কাছে দোয়া করে কবুল হয় না।
পাপ কাজের জন্য আল্লাহর কাছে ক্ষমতা চেয়ে দোয়া করলে সে দোয়া কবুল হয় না। মা লাম ইয়াস্তাজিল, এরপরে দোয়াতে তাড়াহুড়া করলেও দোয়া কবুল হয় না। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ওমাল ইস্তিজাল, আমরা বুঝলাম না ইস্তিজাল কি, মানে দোয়াতে তাড়াহুড়া করা, এটা আবার কেমন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলছেন, সে বলে ইয়াকুলু কদ দাউতু ওয়া কদ দাউতু ফালাম আরা ইস্তাজাব লি, এই আমি দোয়া করে যাচ্ছি করে যাচ্ছি, কই আমার দোয়া তো কবুল হয় না। মানুষ বিরক্ত হয় কথা বলে যে আমি তো দোয়া করে যাচ্ছি করে যাচ্ছি, কই আমার দোয়া তো কবুল হয় না। হ্যাঁ, ফায়াস্তাহসিরু যালিকা ওয়া ইয়াদাউ দুআ, এরপরে ওই দোয়া থেকে নিরাশ হয়, সে মনে করে আমি তো পাপী মানুষ, আমার দোয়া কবুল হবে না, তাই দোয়া করা ছেড়ে দেয়। এরকম টেন্ডেন্সি যাদের মনের ভিতরে থাকে এদের দোয়াও আল্লাহর কাছে কবুল হয় না। মানে হাদিসটি কেমন যে আকস্মিক দোয়া করলেও দোয়া কবুল হয় নাই, অথবা সে দেখতে পাচ্ছে না, কিন্তু ওই যে এখনই দোয়া কবুল হয় নাই এই জন্য গোসা করে সে আর আল্লাহকে ডাকেই না। তারপরে আবার যখন আরেকটা বিপদে পড়বে তখন আল্লাহকে ডাকবে, ওর দোয়া কবুলই হয় না। তার কারণ ওর যে ইয়াকিন নাই, ওর যে দৃঢ় বিশ্বাস নাই যে আমি আল্লাহর কাছে দোয়া করছি আমার দোয়া কবুল হবে। গতদিন আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস শুনিয়েছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন তিন পদ্ধতিতে বান্দার দোয়া কবুল করেন। কয় পদ্ধতিতে? তিন পদ্ধতিতে। আমার ভাইরা, আপনাকে বুঝতে হবে, আপনি আমি আমাদের ভাগ্যে কি লেখা আছে এটা জানি না। জানি? যদি জানতাম তাহলে তো আমরা সব সময় বিপদ যেদিক ওদিক হাঁটতাম না, সব ভালো রাস্তা দিয়ে হাঁটতাম। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন পদ্ধতির যে কোনো একভাবে দোয়া কবুল হবে। সেটা হলো বান্দা আল্লাহর কাছে যা চাইছে আল্লাহ হয়তো এখনই সেটা দিয়ে দিবেন, অথবা আইয়াবদাখারা লাহু ফিল আখিরা, এই দোয়া পৃথিবীতে না দিয়ে এই দোয়ার ফল তাকে আখিরাতে দেবেন, অথবা তার উপর থেকে একটা বিপদ সরিয়ে দেবেন। তা আমরা কি জানি এই বিপদটাই আমার জন্য কঠিন ছিল, নাকি যেটার জন্য দোয়া করছে সেইটা পাওয়াই আমার জন্য ভালো ছিল? আমি কি জানি এই বিপদ কেটে যাওয়া কঠিন ভালো ছিল, নাকি নগদ পাওয়া ভালো ছিল, নাকি এই দোয়ার বদৌলতে আখিরাতে যখন আমি সবাই আমাকে ছেড়ে পালিয়ে যাবে তখন আল্লাহ তাআলা এটার একটা পুরস্কার দিবেন, আর যেটার জন্য আমার জান্নাতের রাস্তা সহজ হবে? আমরা কিছুই জানি না। এজন্য দোয়া করতেই থাকেন, ধৈর্য ধরেন, তিন পদ্ধতির কোন একভাবে দোয়া কবুল হয়েই যাবে। সম্মানিত উপস্থিতি, এক সাহাবী এটা শোনার পরে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আল আন নাকসুরু, তাহলে আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অবশ্যই দোয়া করতেই থাকো, ওয়াল্লাহু ইউতিকা আকসারা, আল্লাহ তোমাকে আরো বেশি দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে দোয়া করতে কখনো কার্পণ্যতা করা যাবে? তবে হ্যাঁ, যে দোষগুলো আছে এই দোষগুলো থেকে তওবা করতে হবে। আপনি যদি মনে করেন যে আমি আমার রক্তের সম্পর্ক ছিন্ন করেছি, আপনি তার সাথে সম্পর্কটা জুড়ে দেন।
আপনি যদি মনে করেন যে আমি যে দোয়াটা করছি এটা ভালো কাজের জন্য, তাহলে আপনি করেন। আর যদি মনে করেন আপনার বিবেক যদি সাক্ষ্য দেয় যে না এটা ভালো কাজ নয়, এটার জন্য আল্লাহর কাছে তৌফিক চাওয়া যায় না, তাহলে আপনি ছেড়ে দেন, তাহলে ওই দোয়া করবেন না। সম্মানিত উপস্থিতি, এরপরে দেখেন হারাম যদি কেউ খায়, হারাম, কোন হারামের রেশ আছে তার শরীরে, তার রক্তে, এর দোয়া কিয়ামত পর্যন্ত কবুল হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু বলছেন, ইন্নাল্লাহা আমারা নাবিয়াহুম কামা আমারাল মুমিনিন। আল্লাহ তাআলা নবীদেরকে যে আদেশ করেছে মুমিনদেরকেও সেই আদেশ করছে। কি আদেশ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতিন মা রাযাকাকুমুল্লাহ। হে ঈমানদারগণ, তোমরা পবিত্র বস্তু থেকে খাও যেটা আল্লাহ তোমাদেরকে রিজিক হিসেবে দিয়েছেন। নবীদেরকেও এই আদেশ দিয়েছেন, হে নবীগণ, হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তু থেকে খাও। এই কথা বলতে বলতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলছেন, এই তোমরা জানো কি, ওই ব্যক্তি বারবার বলছে ইয়া রাব্বি ইয়া রাব্বি মাদ্দা ইয়াদাহু ইলা সামা, দু হাত আসমানের দিকে তুলে আল্লাহকে খুব অনুনয় বিনয় করে ডাকছে, হে আমার রব, হে আমার রব। ফাকাইফা ইউস্তাজাবু লাহু ওয়া মাতআমাহু হারাম ওয়া মাশরাবাহু হারাম ওয়া গুযযিয়া বিল হারাম। সাহাবীরা তোমরা দেখো কেমনে তার দোয়া কবুল করা হবে। ও শরীরে যা পড়ে আছে ওটা হারাম, ওর শরীরে যে রক্ত আছে ওটা হারাম, এমনকি হারাম দিয়ে তার শরীর গঠিত, তার শরীরের রক্ত মাংস তার জিহ্বা সবটাই হলো হারাম দিয়ে গঠিত। এত হারাম নিয়ে যত দুহাত উপরে তুমি আল্লাহকে ডাকো না কেন, আল্লাহ তোমার ডাক কবুল করবেন না। এজন্য দোয়া কবুলের প্রথম শর্ত হলো হালাল খাওয়া। এরপরে আসেন মিশকাতুল মাসাবি কিতাবুল আদাব বাবু আমর বিল মারুফ ফাসলুস সানি, তার একটি হাদিস যে তিরমিজির হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়াল্লাযী নাফসু বিয়াদিহি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু বলছেন, আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার প্রাণ। কার কসম করে বলছেন? আল্লাহর কসম। কে কসম করছেন? বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই রবের শপথ করে বলছি যার হাতে আমার প্রাণ, তোমরা যদি দুটা কাজ না করো ইমিডিয়েট তোমাদের উপরে দুটা শাস্তি আসবে। এক, লাতা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লা তানহাউন্না আনিল মুনকার, তোমরা যদি সৎ কাজের আদেশ না দাও আর অসৎ কাজ থেকে যদি বিরত রাখার চেষ্টা না করো।
তাহলে ইয়াবআসুল্লাহু আলাইকুম ইকাবা, আল্লাহ তোমাদের উপরে শাস্তি পাঠাবেন। আল্লাহ কি পাঠাবেন? শাস্তি পাঠাবেন। অতি সত্বর আল্লাহ তোমাদের উপরে শাস্তি পাঠাবেন। আর আপনি বলেন আমি তো সৎ কাজ করি না, খারাপ কাজ থেকেও মানুষকে বিতাড়িত করার চেষ্টা করি না বা নিবৃত করার চেষ্টা করি না, তো কই আমার বুদ্ধি তো শাস্তি আসে না, আমি তো খুব দিব্যি চলছি, কোনো তো সমস্যা হয় না আমার। আর কে জান্নাতে গেল কে জাহান্নামে গেল ওটা দিয়ে আমার কি, আমি কোনো মতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পরে যদি জান্নাতে যাইতে পারি, নিজে বাঁচলে বাপের নাম। অনেকেই এই ধারণায় বসে আছে, আছে না নাই? আছে, ঢের আছে সমাজের মানুষ। এখন মানুষ আবার সমাজে কিছু ল্যাংটাও আছে যাদের কারণে মানুষ সত্য কথা বলতে পারে না।